মালদা বা অন্য কোনো মেডিকেল কলেজে নমুনা আর পাঠাতে হবে না দক্ষিণ দিনাজপুর থেকে। রিপোর্ট আসতেও অপচয় হবে না সময়, কেননা আগামী সপ্তাহের মধ্যেই বালুরঘাট জেলা সদর হাসপাতালে চালু হয়ে যাচ্ছে বায়োপসি পরীক্ষা পরিষেবা। রোগী পরিষেবার উন্নতিতে এমআরআই পরিষেবার পর চালু হচ্ছে এই বায়োপসি ব্যবস্থা। হাসপাতাল সূত্রে খবর, বায়োপসি পরীক্ষার যন্ত্রপাতি এই হাসপাতালে চলে এসেছে ইতিমধ্যেই। কর্মীদের প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসা হচ্ছে মালদা মেডিকেল কলেজের হাসপাতালে। বালুরঘাট জেলা হাসপাতাল সুপার স্পেশালিটি বিল্ডিংয়ের 9 তলায় এই পরীক্ষাগার হবে। মেডিকেল কলেজগুলিতে বায়োপসি হয়ে থাকে, কিন্তু জেলা হাসপাতালে এই ব্যবস্থা নেই। তবে রাজ্য স্বাস্থ্য দপ্তর জেলা হাসপাতালগুলির পরিষেবা আরও উন্নত করতে উদ্যোগ নিয়েছে। রাজ্যের নির্দেশে এই হাসপাতালে বায়োপসি পরীক্ষা চালু হচ্ছে। বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ জানিয়েছেন, কোনো ধরনের টিউমার বা অন্যান্য ক্ষেত্রে বায়োপসি হয়। ঠিক কী কারণে টিউমার হয়েছে তা বায়োপসিতে চিহ্নিতও হয়। এতদিন মালদা বা অন্য মেডিকেল কলেজে পাঠাতে হতো নমুনা, কিন্তু এখন তাদের হাসপাতালে এলেই হবে। এতে রিপোর্ট পেতে সময় কম লাগবে, চিকিৎসাও দ্রুততার সঙ্গে হবে বলে জানান তিনি।
বা বায়োপসি যে টেস্টটা, এটা খারাপ না ভালো টিউমার বা কিছু আছে কি না, এটা ধরার জন্য এটা করা হয়। এটা মেডিকেল কলেজগুলোতে মূলত হয়। এবার জেলা হাসপাতালগুলিতে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে সব জেলা হাসপাতালে হচ্ছে। এবার আমাদেরও শুরু হবে। আমরা জিনিসপত্র ম্যাক্সিমাম সব কেনা হয়ে গেছে, যেগুলো যেগুলো লাগবে। আমাদের দুজন প্যাথোলজিস্ট আছে, ওনাদেরও মালদা গিয়ে দেখে এসছেন। এইভাবে আমরা আশা করছি শীঘ্র হয়তো নেক্সট উইকে আমরা চালু করে দিতে পারবো, যাতে এবার এখানে যে আমাদের টিউমারগুলো অপারেশান হয়, সেগুলো আমরা ম্যালিগন্যান্ট আছে কি না জানতে পারবো। সেই অনুযায়ী আমরা টিউমার বোর্ড করে তাদের কেমোথেরাপি বা রেডিওথেরাপি ব্যবস্থা করতে পারবো।